এই তো ভোরবেলা ঘুম থেকে উঠে হচ্ছে ছাদে চলে আসলাম বিলেতি ধনেপাতা নেওয়ার জন্য। তো লেবু গাছের নিচে হচ্ছে কয়েকটা বিলাতি ধনেপাতা গাছ হয়েছে, তো এখন হচ্ছে ধনেপাতা নিচ্ছি। চুলায় হচ্ছে বউখোদা ভাত রান্না বসায় দিয়ে আসছি। তো ওটা ওই বউখোদা ভাতের মধ্যে দেবো আর কি ঘ্রাণ হওয়ার জন্য। তো এখন হচ্ছে নিয়ে যাই, তো বউখোদার মধ্যে দিব। আর এই তো এখানে হচ্ছে কচু লাগাইছিলাম একটা, তো ভালোই হচ্ছে কচুটা দেখা যাইতেছে। এই তো ভোরবেলার দিকে হচ্ছে চলে আসলাম রান্না করার জন্য আজকে সকাল সকাল। তো সকালের নাস্তার জন্য হচ্ছে বউখোদা ভাত রান্না করতেছি। তো বউখোদা ভাতটা প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে হচ্ছে তো বিলাতি সোয়াস পাতা এটা দিয়ে দিব গ্রানের জন্য। একটু ভিতরের দিকে দিয়ে দিই, তাহলে আর কি ভালোভাবে গ্রানটা সব জায়গায় যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বউখোদা ভাত রান্না করতেছি সকালের নাস্তার জন্য, আর সাথে হচ্ছে কচু ভর্তা। এই যে এটা সেদ্ধ করে হচ্ছে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে বেটে রাখছি। এখন হচ্ছে তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। তো বউখোদাটা একটু নামিয়ে রাখবো, এরপর হচ্ছে ভর্তাটা রেডি করব। এই তো সকালে নাস্তা খাওয়ার জন্য বসছি। এই তো আজকে হচ্ছে বউখোদা ভাত রান্না করছি, আর সাথে হচ্ছে কচু ভর্তা আর হচ্ছে মেথি ভর্তা। এখন হচ্ছে মেথিটা দিয়ে আগে শুরু করব। এটা হচ্ছে আলা চাল দিয়ে রান্না করা হয়েছে বকুদা। আলা চাল দিয়ে খাইতে অনেক মজা লাগে। বিসমিল্লাহ। কচু ভর্তাটা অনেক মজা হয়েছে। এই তো দুপুরে রান্না করা শেষ। আজকে হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা শেষ করছি। তো আজকে হচ্ছে এই তো মুরগির গিলা কলিজা রান্না করছি, আর হচ্ছে পাঁচমিশালি শাক ভাজি, আর এই তো বেলে মাছ রান্না করছি। এটা হচ্ছে রাতের জন্য। আর এই যেখানে হচ্ছে বাটিতে হচ্ছে দুপুরের জন্য বেড়ে রাখছি। তো আজকে তো রান্না বান্না, আর ভাতটা এখনও আর কি চুলায় আছে। তো মাটা গেলে নিব। তো ঢেকে রাখছি তরকারিগুলি। তো দেখি হয়ে গেছে। আর এই তো থালা বাটি পরিষ্কার করে এখানে জড়া দিয়ে রাখছি।
আর এই তো ভাতটা হয়ে গেছে, এখন হচ্ছে মার গালবো। ভাত রান্না শেষ, দুপুরের রান্না আজকে তাড়াতাড়ি শেষ করছি। তো বিকেলের দিক দিয়ে হচ্ছে চলে আসলাম ছাদে। তো আকাশ দিয়ে হচ্ছে মেঘের ভেতর দিয়ে একটি প্লেন যাচ্ছিল, তো ওইটা ক্যামেরাতে দেখা যাচ্ছে না মোবাইলে। তো অনেক সুন্দর লাগছিল আর কি, মেঘের ভেতর দিয়ে যাচ্ছে। তো কাপড় চোপড় নেওয়ার জন্য আসলাম, সন্ধ্যা হয়ে গেছে। আর এই তো আমার আম গাছগুলোর আম গাছের মধ্যে আছে আমগুলি এখনও কাঁচা, এখনও পাকে নাই। সেটাই আর কি দেখছিলাম যে আমগুলো সুন্দরী ঝুলে আছে, এখনও আর কি পাকে নাই। তো দেখি কবে পাকে। তো এই তো এই সাইডে হচ্ছে আরেকটা আম গাছ আছে, কিন্তু ওটার ভেতর আসে না, ওটা আমরুপালি আম। তো ওই গাছের মধ্যে এবছর আর কি আম আসে নাই, এটাই প্রথম আসছে। গতবার লাগানো হয়েছে গাছগুলি। যাই হোক, সামনের বছর হয়তো বা আসবে আমরুপালি গাছে। তো দেখি এখন এই আমগুলি কবে পাকে। আর এই তো এই পাশে হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে গাছ, মালটা গাছ, এটা বিদেশি মালটা।
বিদেশি মালটা, তাই মালটা এমন থাকে কে? মাশাল্লাহ ভালোই আসে। আজকে মাশাল্লাহ কইতে, তাছাড়া আবার নজর লাগবো। এই যে জায়গায় আছে, এই যে এখানে আছে। আর এই যে আমাদের পুঁই শাক গাছটাও অনেক সুন্দর হয়েছে। বাইতে বাইতে কই গেছে গা, কই গেছে ডুগা। এই আমরা একটু লাল লাল দেখা যায়, এটা কি আগে পাকবো নাকি জানি?
গেছিলাম সেদিনকে আমি সিরবার আয়ে আবার ফিরে ফিরে গেছি।
এই যে কমলা গাছের কমলা। আর এই তো আমার এই ছোট্ট কচু গাছে হচ্ছে মাশাল্লাহ ভালোই তিনটা কচুর লতি ছাড়ছে। পাশেরটা এখনো আসে নাই, কিন্তু এটার ভেতরে তিনটা ছাড়ছে। তো প্রতিদিনই দেখি যে কবে আর কি বড় হবে লতিগুলি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।